বাংলাদেশে আমার মা, বাবা, মামা, মামি, মামাতো ভাই, পিসি, আমার প্রচুর আত্মীয় স্বজন আছে বাংলাদেশে। যে ওখানে নাকি ভীষণ খারাপ অবস্থা, জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুদের ঘর দুয়ার থেকে মানে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। ওনারা বলছে ওখানে থাকলে আমরা এমনিই মরে যাব, এমনি আমাদেরকে মেরে ফেলে দিবে।
আজকের ডেটেও যদি কেউ আসে, এই সমস্ত অত্যাচারী মানুষ, তাদেরকে ভারত সরকার আর তাদেরকে সব রকম সাংবিধানিক অধিকার আর দেওয়ার জন্য তারা আজকে প্রতিজ্ঞাবদ্ধ।
এসআইআর এখন করে বাংলার মানুষ শয়ে শয়ে মানুষ মারা যাচ্ছে। সিএ নাম করে আতঙ্ক ছড়াচ্ছেন সারা বাংলা জুড়ে। বিজেপি করতে চাইছে, এগুলো করে কোনো লাভ হবে না।
ক্রমাগত অস্থিরতা বাড়ছে বাংলাদেশের অভ্যন্তরে, যার প্রভাব পড়েছে এ দেশেও। বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতিতে উদ্বেগের ছায়া ভারতে বসবাসকারী মানুষদের মধ্যেও। ভারতে বিশেষত বাংলায় বসবাসকারী বহুজনের আত্মীয় পরিজনের বাস ওপার বাংলায়। বাংলাদেশের এই রাজনৈতিক অস্থিরতা চিন্তায় রেখেছে তাদেরও। বাংলাদেশে বসবাসকারী বহু হিন্দু ক্রমাগত নানান অত্যাচারের সম্মুখীন হচ্ছে বলে অভিযোগ এপার বাংলায় থাকা তাদের আত্মীয়দের। লুটপাট, নারী নির্যাতন সহ নানান অত্যাচারের ঘটনার খবর পেয়ে আত্মীয় স্বজনের নিরাপত্তা নিয়ে উদ্বেগে তারা। এমনকি তাদের জীবন রক্ষার্থে এদেশে নাগরিকত্ব প্রদানের আর্জিও জানিয়েছেন এদেশে বসবাসকারী পরিজনেরা।
বাংলাদেশে আমার মা, বাবা, মামা, মামি, মামাতো ভাই, পিসি, আমার প্রচুর আত্মীয় স্বজন আছে বাংলাদেশে। ফোনে বিগত রাত্রে মানে গত রাত্রে আমার দাদা আমাকে ফোন করেছে, যেটা ফোন করে জানতে পারলাম আমি যে ওখানে নাকি ভীষণ খারাপ অবস্থা, জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুদের ঘর দুয়ার থেকে মানে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। যারা মেয়েরা ধরেন একটু কি বলবো আর আপনাকে, যে সমস্ত মেয়েরা উপযুক্ত তাদেরকে মনে করেন ঘর থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে। মানে কোনো মেয়েদের তো কোনো সুরক্ষা নাই, ছেলেদেরকে বিভিন্ন রকম অত্যাচার করা হচ্ছে, টাকা পয়সা না দিলে বলছে বাড়ি থেকে বের করে দেবো, ভাঙচুর করে দিচ্ছে, এত খারাপ অবস্থা।
কি বলেছেন মা বাবাকে চলে আসতে বললেন এখানে?
আমি মা বাবাকে বললাম, ওনারা ভয় পাচ্ছে যে ওনারা বলছে যে আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব, আমাদের ভিসা দিচ্ছে না, আমরা ভারতে গেলে আমাদের কাগজপত্র হবে কি না। তো আমি ওনাদেরকে আশ্বাস দিয়েছি যে তোমরা নিশ্চিন্তে থাকো, আমাদের সরকার ব্যবস্থা করছে, আর তোমরা এদিকে চলে আসো। ওনারা বলছে ওখানে থাকলে আমরা এমনিই মরে যাব, এমনি আমাদেরকে মেরে ফেলে দিবে। আর আমার এটা অনুরোধ ভারত সরকারের কাছে যে ওখানে যে সমস্ত হিন্দুরা আছে অন্ততপক্ষে তাদেরকে এখন এদেশে এনে নাগরিকত্বটা দেওয়া হোক।
আপনার পরিবার কোথায় থাকে?
হ্যাঁ, অনেক আছে আত্মীয় স্বজন।
অনেক আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ, অনেক আত্মীয় স্বজন, তাদের ভয়াবহ অবস্থা, মেয়েদের সুরক্ষা নাই, ওরা ছেলেরা ঘর থেকে ঠিক মতো বাড়াতে পারে না। হ্যাঁ, আমরা ওখানে ফোনের যোগাযোগ করতে পারি না ঠিক করে। রাত্রিবেলা আমাদের ফোন করলে বলে যে না কাকু রাত্রিবেলা ফোন করা যাবে না। হ্যাঁ, ওদের কল নাকি ওদের কী করে লক, হ্যাঁ ওটা করে রাখছে, তারপরে আমাদের উপর এসে অত্যাচার করছে। এরম ধরনের আমাদের কাছ থেকে বাংলাদেশ থেকে আমার যে ভাইস্তেগুলো আছে কিনা ভাইস্তে আছে, তারা এরম ধরনের খবর দিচ্ছে।
হ্যাঁ, বহুত চিন্তা, চিন্তা শুধু না, চিন্তার অবিলম্বে হিন্দুদের ওখান থেকে ভারতবর্ষে পার করার মতো সুযোগ দেওয়া হোক, আমরা এই অনুরোধটাই করব।
কেমন নির্যাতন হতো ওখানে?
অন্যদিকে এ বিষয়ে বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলার সভাপতি প্রতাপ সিংহ জানিয়েছেন, ভারত বিভিন্ন সময় প্রতিবেশী দেশগুলিতে বসবাসকারী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের তাদের হিতার্থে আশ্রয় দিয়েছে, সেজন্য কেন্দ্রীয় সরকার সিএএ চালু করেছে। এই নিপীড়িতরা সিএএ তে আবেদন করলে কেন্দ্রীয় সরকার অবশ্যই উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে।
রূপান্তরিত করেছে। আগে ছিল 55 সালে, যেটা পূর্বতন কোনো সরকারই করেনি, জওহরলাল নেহরু করেনি। সেটা একমাত্র বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এই সমস্ত রাষ্ট্রে যারা সংখ্যালঘু, যারা ধর্ম নিজেদের মান সম্মান ইজ্জত রক্ষার জন্য হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের উপরে, বা ওখানে শিখ, বৌদ্ধ, জৈন, তাদের উপর যখন অত্যাচার হচ্ছে, এটা পরম্পরাগত দেখেছি আমরা, তারা ভারতবর্ষে কিন্তু আশ্রয় নিয়েছে। আজকের ডেটেও যদি কেউ আসে, এই সমস্ত অত্যাচারী মানুষ, তাদেরকে ভারত সরকার আর তাদেরকে সব রকম সাংবিধানিক অধিকার আর দেওয়ার জন্য তারা আজকে মানে প্রতিজ্ঞাবদ্ধ সাংবিধানিক অধিকারের মাধ্যমে। এত।
যদিও কেন্দ্র সরকার তথা বিজেপির সবটাই ভ্রান্তমূলক প্রচার বলে দাবি তৃণমূল নেতৃত্বের।
জুমলাবাজ পার্টি এই বিজেপি, কিসের সিএ? আপনারা প্রধানমন্ত্রী চেয়ারে নরেন্দ্র মোদী বসেছে, তখন এসআইআর করার প্রয়োজন হলো না। এসআইআর এখন করে বাংলার মানুষ শয়ে শয়ে মানুষ মারা যাচ্ছে। সিএ নাম করে আতঙ্ক ছড়াচ্ছেন সারা বাংলা জুড়ে। এই ধরনের কোনো জুমলাবাজ পার্টির যে চক্রান্ত বিজেপি করতে চাইছে, এগুলো করে কোনো লাভ হবে না।
Rctv Sangbad, Malda.
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.